আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মণ্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে এক পরের দুইটা বাচ্চার উড়া দেখাবো আপনাদেরকে। বাচ্চাগুলো খুব ভালো উঠছে, এখন বর্তমানে বাচ্চাগুলো এক পরে আছে, প্রচুর পরিমাণে উঠতেছে। হলুদ চোখের এক জোড়া বাচ্চা দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ খুবই ভালো দম দিচ্ছে বাচ্চাগুলা। আমরা একটু পর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখি কয় পরে আছে। এই কবুতরের বাচ্চাটার পর আসলে বোঝা যাচ্ছে না ওই রকম কয় পরে আছে, তবে বাবু ভাই চেষ্টা করছে পর দেখানোর জন্য। মনে হয় একটা পর মেবি ঝরেছে, এটার কেবল একটা পর ঝরেছে, এখনও উঠে নাই, হয়তো অল্প দু একদিনের মধ্যে পরটা পড়েছে। এই বাচ্চাটা দেখলে আমরা বুঝতে পারবো, একই জোড়ার বাচ্চা যেহেতু। এই যে একটু যদি খেয়াল করেন, এখানে একটা পর পরার বা বের হওয়ার পরে আবার আর একটা ঝরার পরে উঠছে, মানে দেড় পরে বাচ্চাগুলো, যাই হোক দেড় দুই পর বা এক পর যাই বলি না কেন, এই হচ্ছে এক জোড়া বাচ্চা, খুবই ভালো উঠছে বাচ্চাগুলো। হ্যাঁ, অসাধারণ ফ্লাইং করতেছে, এক ঘন্টা দেড় ঘন্টা, এবং অনেক হাইটে যাচ্ছে বাচ্চাগুলা, অনেক হাইটে যাচ্ছে, সিঙ্গেল সিঙ্গেলও উড়ালেও হাইটে যাচ্ছে। তারপরে বাবা মার সাথে অন্য কবুতরের সাথেও মোটামুটি থাকতেছে বাচ্চাগুলো। বাবা ভাই এখন উড়ালো, এই দেখেন একবার শ্যাঁক রকেটের বেগে বাবু ভাই বাচ্চাগুলো উঠাই দিল। বাচ্চাগুলো আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন খুব বেশি সময় নেবে না, অল্প সময়ের মধ্যে খুব হাইটে চলে যাবে। বাবু ভাই এখানে আর এর বাবাকে এর সাথে দিবে, এই কবুতর, এই যে আর বাবাকেও এর সাথে দিল। বাচ্চাগুলোর বাজি যে খুব একবারে ঘন তা না, দুইটা থেকে তিনটা করে বাজি, এবং বাজি অলরেডি ফুটে গেছে। মানে কিছু কবুতরের থাকে যে দুই পর তিন পর পর্যন্ত দেখা যাচ্ছে যে একটা করে বাজি বা দুইটা করে বাজি দেওয়ার পরে মাজা ভেঙে নিচের দিকে পড়ে যায়, এইরকম না। এই বাচ্চাগুলো একটা দুইটা করে বাজি মারতেছে, বাজি করার পরেই বাচ্চাগুলো একবারে মনে করেন হাইট নিয়ে উপরে উঠে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে একজোড়া বাচ্চা। দেখেন একটু অল্প সময়ের মধ্যে আমি ভিডিও করতে করতে আপনারা দেখেন খেয়াল করেন, এই যে বাচ্চাগুলা ওর বা বাপের সাথে উঠে যাচ্ছে, ঠিক আছে। অনেক ভালো দম বাচ্চাগুলার, এ আসলে এই ব্লাডটাই অনেক ভালো। বাবার বাসার একটাই ব্লাড উনি আসলে মেলা দিন ধরে সংগ্রহ করে আসছে, হ্যাঁ সংরক্ষণ করে রাখেছি ব্লাডটা। এর আগেও এক ভাই আসছিল ওরা দেখতে, বাচ্চা চার পরের একটা বাচ্চা প্রায় সাত ঘন্টা প্লাস করেছিল। তো আসলে খুব ভালো রে এই বাচ্চাগুলা, এবং ওনার বাড়ির কবুতরগুলো ভালো রে। এই যে বাচ্চাগুলো দেখেন মাঝ আকাশে চলে গেছে বাচ্চাগুলা, বেশ উপরে চলে যাবে। যে আপনাদেরকে একটু দেখেন, আপনার এখন দেখে দেখা যাচ্ছে, যখন না দেখা যাবে তখন আমি মার্ক করে আপনাদেরকে দেখাই দেবো। এবং প্রচণ্ড রোদ আজকে।
এই হচ্ছে বাচ্চাগুলা। এ পাশ থেকে এবার দেখাই, কিছুক্ষণ পরে আবার ভিডিওটা শুরু করলাম আপনাদেরকে দেখাই, তারের কারণে আসলে দেখা যাচ্ছে না, তারপর জুম করে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে যে আমি সার্কেল করে দিলাম। দেখেন এই যে বাচ্চাগুলা তার বাপের সাথে আছে। আর এই যে নিচে বাবু ভাইয়ের ওই যে একজোড়া খেল পাগলা কবুতরের কথা বলেছিলাম, কালো কবুতর জোড়া আসলে অনেকেই নিতে চাচ্ছিল, কিন্তু দাম দরে আসলে ওইভাবে হয় নাই, যে কারণে কবুতরগুলো দেওয়া হয় নাই। কবুতরগুলো এখনও আছে। এই যে খিল পাগলা কবুতরগুলো নিচ দিয়ে পল্টাচ্ছে। আর ওই যে ওই তিনটা মোটামুটি প্রায় ভ্যানিশে যাওয়ার কাছাকাছি অবস্থায়। তা আসলে বাচ্চা তো অত একবারে হাইলি ভ্যানিশে যাইতে পারবে না। তারপর আমি আপনাদেরকে দাঁড়ান একটু আবার এই যে ইন্ডিকেট করে দেখাচ্ছি, দেখেন বাচ্চাগুলা ওই যে বাপ আর বাপের সাথে উঠতেছে বাচ্চাগুলো, এই তারের ফাঁক দিয়ে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমি এই যে ছাদে আসলাম, এক বিল্ডিংয়ের ছাদে আসলাম একটু ভালো করে বাচ্চাগুলো দেখানোর জন্য আপনাদেরকে। দাঁড়ান, এই যে জুম করি, এই যে মার্ক দেখেন সার্কেলের মধ্যে বাচ্চাগুলো ছিল, অনেক ভালো রে বাচ্চাগুলা। বাবু ভাইয়ের বাসায় মোটামুটি এখন তিন জোড়া বাচ্চা আছে এবং বড় কবুতর বেশ কয়েক কিছু, ওনার বাসার সাথে খুব একটা বেশি কবুতর নাই, অল্প কিছু কবুতর ছিল এবং এর ভিতরে বড় এক জোড়া সেল হয়ে গেছে, কবুতর জোড়া ডেলিভারির অপেক্ষায় আছে। তো এই বাচ্চাগুলো মনে করলাম যে আপনাদের উড়ানটা আপনাদের সাথে শেয়ার করি, যে কারণে ভিডিওটা আসলে করা। ওই দেখেন বাচ্চাগুলা মোটামুটি এখন একটু বেশি দেখা যাচ্ছে, কারণ আমি অনেকটা ক্যামেরা জুম করে আছি, যে কারণে বাচ্চাগুলা আর একটু স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে যত দিন যাবে, আপনারা জানেন গিরিবাজ যে কোনো কবুতর আস্তে আস্তে যত অ্যাডাল হবে দমে যাবে, দশ পর পর্যন্ত এরা দম বাড়তে থাকবে বাড়তে থাকবে রেগুলার যদি উড়ানো হয়। তো এই এক জোড়া বাচ্চার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাগুলো খুবই ভালো উড়ে, খেল অলরেডি ফুটে গেছে, একটার ফুটছে আর একটার ফুটে নাই, সাদাটার ফুটে নাই, সাদাটার হয়তো অল্প কিছুদিনের মধ্যে ফুটে যাবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আর আমাদের আসলে ভিডিও করতে অনেক তো আসলে আমরা অনেক সময় দিই, কিন্তু আপনারা আসলে একটা লাইক দিতে মনে হয় আপনাদের অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর নিজের মতামত জানাবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।